7.5 কোটি টাকার প্রস্তাবিত বাজেট দক্ষিণ দুর্গাপুর গ্রামের উত্তর গিলাতলী রতিয়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের দ্বিতল ভবনের শিলান্যাস পর্ব সম্পন্ন হয়। আমাদের সরকার শিক্ষাঙ্গনের রাজনীতি পছন্দ করে না। শিক্ষক কর্মচারী যারা রয়েছেন তাদের প্রথমে নিজ নিজ দায়িত্ব পালন করতে হবে, তারপর বন্ধের দিনে ইচ্ছে করলে সংগঠন করবেন, না হলে করবেন না, কোনো চাপ নেই। একই রকম ভাবে ছাত্রছাত্রী যারা রয়েছে তাদের প্রথমে শিক্ষাঙ্গনগুলোর মধ্যে পড়াশোনা করে মানুষের মতো মানুষ হতে হবে। রাজনীতি ইচ্ছে করলে পরে বা বন্ধের দিন করবে। আমাদের সরকার বক্তৃতায় পছন্দ করে না। আমরা মানুষের দাবিকে প্রাধান্য দিয়ে কাজ করতে পছন্দ করি বলে 2018-র পর থেকে এই রাজ্যের অন্যান্য এলাকার সাথে সাথে গোটা কল্যাণপুর প্রমোদনগর বিধানসভা কেন্দ্রের প্রায় প্রতিটা প্রান্তরে শিক্ষা, স্বাস্থ্য, যোগাযোগ থেকে শুরু করে আর্থসামাজিক ব্যবস্থার মান উন্নয়ন হয়ে চলেছে। কথাগুলোর বক্তা কল্যাণপুর প্রমোদনগর বিধানসভা কেন্দ্রের বিধায়ক পিনাকি দাস চৌধুরী। এখানে উল্লেখ করা প্রয়োজন, পূর্ব নির্ধারিত সিদ্ধান্ত অনুযায়ী আজ সংশ্লিষ্ট বিধানসভা কেন্দ্রের অন্তর্গত দক্ষিণ দুর্গাপুর গ্রামের উত্তর গিলাতলী রতিয়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের দ্বিতল ভবনের শিলান্যাস পর্ব সম্পন্ন হয়। এই আয়োজনে বিধায়ক পিনাকি দাস চৌধুরী ছাড়াও বিদ্যালয় পরিদর্শক মধুসূদন দেববর্মা, স্থানীয় গ্রাম প্রধান শিখারানী দাস, বিদ্যালয়ের প্রধান শিক্ষক তপন দাস সহ বিভিন্ন স্তরের বিশিষ্ট ব্যক্তিত্বরা উপস্থিত ছিলেন। নিজের আলোচনাতে বিধায়ক তিনি দাবি করেছেন, প্রায় 7.5 কোটি টাকা খরচ করে 30 রুম বিশিষ্ট প্রায় 140 মিটার লম্বা এবং নতুন বিল্ডিং তৈরি হয়ে গেলে আগামী দিনে অত্র এলাকার শিক্ষা ব্যবস্থার মান উন্নয়নে এক নতুন মাইলফলক উন্মোচিত হবে। আয়োজনে উপস্থিত পূর্ত দফতরের আধিকারিক দাবি করেছেন, 450 দিনে লক্ষ্যমাত্রা ধার্য করে এই কাজ শুরু হয়েছে এবং তিনি আশাবাদী সকলের সহযোগিতায় নির্দিষ্ট সময়ের মধ্যেই কাজ শেষ হবে। বিদ্যালয়ের প্রধান শিক্ষক তপন দাসের যেভাবে এই বিদ্যালয়ের একের পর এক পরিকাঠামোগত উন্নয়ন হয়েছে সেই বিষয়গুলো তুলে ধরে আগামী দিনেও বিদ্যালয়ের স্বার্থে, এলাকার স্বার্থে উন্নয়নের কর্মসূচি অব্যাহত থাকবে বলে আশা প্রকাশ করা হয়। এই শিলান্যাস অনুষ্ঠানে বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা মনোজ্ঞ সঙ্গীত এবং নৃত্য পরিদর্শন করার মধ্য দিয়ে গোটা আয়োজনকে আলোকিত করে তোলেন।
কারণ এই বিদ্যালয়ের আজকে দ্বিতল ভবনের শিলান্যাস প্রায় 7 কোটি 50 লক্ষ টাকা। বিশাল পাকা বাড়ি তৈরি হবে। 450 দিনের সময় আমরা ধরে নিতে পারি 2 বছরের মধ্যেই সেটা আমরা এই বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের হাতে তুলে দিতে পারবো।
বিধানসভা নির্বাচনের আগেই আমাদেরকে, হ্যাঁ, সেটা প্রায় স্যাংশনের পথে ছিল, বিধানসভার পর স্যাংশন হয়েছে, টেন্ডার হয়েছে এবং আমি অত্যন্ত খুশি। আমি এলাকার বাসীর সঙ্গে যখন কথা বলছিলাম যে স্কুলটাকে এখন তো আমরা ক্ষমতায়, সরকার আমাদের, পঞ্চায়েত আমাদের, আমরা তো পারতাম যে এই কাজটা ওরা করেছে, আজকে বিল্ডিংটা এই জায়গায় নিয়ে যাই।